প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে শুরু করছি তোমাদের জন্য একটি বাংলা রচনা। রচনাটি হলো বৃক্ষরোপণ। শুরু করছি তোমাদের জন্য আজকে রচনাটি বৃক্ষরোপণ সম্পর্কে। ভূমিকা। বৃক্ষ আমাদের পরিবেশ ও জীবনের জন্য অপরিহার্য অংশ। এটি শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, বরং আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃক্ষ আমাদের অক্সিজেন সরবরাহ, ছায়া দেয়, মাটি ক্ষয় রোধ করে এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। তাই বৃক্ষরোপণ আমাদের নৈতিক দায়িত্ব ও পরিবেশ রক্ষার অন্যতম প্রধান উপায়। বৃক্ষের প্রয়োজনীয়তা। পরবর্তী পয়েন্ট, আমাদের জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। বৃক্ষ থেকে পাওয়া অক্সিজেন গ্রহণ করেই আমরা বেঁচে থাকি। বৃক্ষ আমাদের পরিবেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। বৃক্ষের পাতা, ফল ও বীজ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ দিয়ে আমাদের বসবাসের জন্য ঘরবাড়ি তৈরি হয়। তৈরি হয় বিভিন্ন আসবাব, যেমন চেয়ার, টেবিল, খাট, চৌকি, আলনা, আরও কত কী। আমাদের অতি প্রয়োজনীয় লেখার সামগ্রী পেন্সিল, কাগজ, বোর্ড বৃক্ষের কাঠ দিয়েই তৈরি হয়। আমাদের রোগ নিরাময়ের ওষুধ এই বৃক্ষ থেকেই তৈরি হয়। বৃক্ষের শুকনো ডালপালা, পাতা, শুকনো গাছ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। বৃক্ষ আমাদের ফুল, ফল, ছায়া দিয়ে চারিদিকের পরিবেশকে সুন্দর ও নির্মল করে তোলে। বৃক্ষরোপণের সময়কাল। পরবর্তী পয়েন্ট, বৃক্ষরোপণের আদর্শ সময়কাল নির্ভর করে গাছের ধরন, জলবায়ু এবং মাটির অবস্থার ওপর। তবে আমাদের দেশে চারা রোপণের উৎকৃষ্ট সময় হিসেবে সাধারণত বিবেচনা করা হয় বর্ষাকালকেই, অর্থাৎ জুন, জুলাই ও আগস্ট মাস গাছের চারা রোপণের উপযুক্ত সময়। তবে রোপণের সঠিক পদ্ধতি অনুসরণ করলে চারা কলম লাগানো যায় বছরের সব সময় বলে অভিমত সরকারের কৃষি তথ্য সার্ভিস। সচেতনতা সৃষ্টি। বৃক্ষরোপণে সচেতনতা সৃষ্টির জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ হলো: ১. স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে সেমিনার ও কর্মশালার আয়োজন। ২. জাতীয় বা স্থানীয় পর্যায়ে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করা। ৩. শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, গ্রাম ও শহরের বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করা। ৪. ব্যক্তিগত উদ্যোগে বাড়ির আশেপাশে ও ফাঁকা জায়গায় গাছ লাগানো। ৫. শিশু কিশোরদের জন্য বৃক্ষরোপণ সংক্রান্ত প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান। ৬. বৃক্ষ সংরক্ষণের জন্য কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা। ৭. গাছ কাটার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ ও সচেতনতা বৃদ্ধি করা। পরবর্তী পয়েন্ট হলো জীবন ও পরিবেশ রক্ষায় বৃক্ষ। বৃক্ষ শুধু প্রকৃতির শোভাই বৃদ্ধি করে না, এটি আমাদের জীবন ও পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য।
জীবজগৎকে ছায়া দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বৃক্ষ। বিস্তীর্ণ বনাঞ্চলের বৃক্ষ জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে বৃক্ষ অক্সিজেন গ্যাস ছেড়ে দেয়, যা মানুষ ও অন্যান্য প্রাণীকুল শ্বাস প্রশ্বাসের জন্য গ্রহণ করে। বৃক্ষরোপণে করণীয় পরবর্তী পয়েন্ট। বৃক্ষ শুধু, বন্ধুরা ওটা তালবস্য হস্যু, এটা ধয় হস্যুকার আছে। বৃক্ষ শুধু রোপণ করে ছেড়ে দিলে চলবে না, একে রক্ষণাবেক্ষণের দায়িত্বও আমাদের। বৃক্ষ সংরক্ষণ আমাদের পরিবেশের ও জীববৈচিত্র্যের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ। আমাদের উচিত বেশি করে গাছ লাগানো ও পরিচর্যা করা, খালি ও অনাবাদি জমিতে বনায়ন সৃষ্টি করা, নির্বিচারে গাছ কাটার বিরুদ্ধে প্রচার প্রচারণা চালানো। তাই আমাদের প্রত্যেকের প্রতি বছর অন্তত দুটি করে বৃক্ষরোপণ করা দরকার। উপসংহার: বৃক্ষরোপণ শুধু বর্তমান প্রজন্মের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও অপরিহার্য। একটি গাছ মানে একটি নতুন জীবন। আমাদের প্রত্যেকের উচিত বেশি করে গাছ লাগানো এবং তা সঠিকভাবে পরিচর্যা করা। তাই আসুন গাছ লাগাই প্রাণ বাঁচাই, এই শপথ গ্রহণ করি।